দুইটা কালার যদি পাশাপাশি রাখি তাহলে কিন্তু কম্পেয়ার করতে পারবেন কোনটা বেটার হবে। বাইরে থেকে চলে আসছে আমাদের দেখেন, বিশেষ করে এই জ্যাকেটটাও সুন্দর। আসলে যা দেখতেছি তাই কিন্তু ভালো লাগতেছে। তো দর্শক যারা মূলত ওভারকোটগুলো খুঁজছেন আপনাদের জন্য কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন নিয়ে আসছে, যেটা হচ্ছে ওভারকোটের ভিতরে লাইক রকিশের ভিতরে কিন্তু আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। যারা হচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু গ্র্যান্ডিং এর ভিতরে এই প্যান্টগুলো দেখতে পারেন, এবং সিম্পলের ভিতরেও কিন্তু অনেক প্যাটার্নের কিন্তু আমাদের কাছে প্যান্ট রয়েছে। তো দর্শক আমাদের কাছে কিন্তু দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসে, সবগুলো কিন্তু এইভাবে ধরে ধরে দেখানো পসিবল না, এগুলোর ভিতরে অনেক কালার আছে, আমি ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি দেখেন। তো ছেলেরা কিন্তু হুডিটা বেশি আর কি পছন্দ করে থাকে, তো তার জন্য কিন্তু এখানে হুডির অনেকগুলো সেগমেন্ট চলে আসছে। ভেলভেট ফ্যাব্রিকের ভিতরে হবে স্টোনের, যারা একটু ফানকি টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন সো তাদের জন্যই হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো। এগুলো সবগুলোই হচ্ছে উইন্টারের পোশাক। তো আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, সবগুলো দেখানো পসিবল না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই সোয়েটশার্টটাও দেখতে পারেন, পার্সোনালি কিন্তু আমার কাছে এই সোয়েটশার্টটা অনেক ভালো লেগেছে। আমাদের কাছে কিন্তু ডেনিম জ্যাকেটের প্রচুর কালেকশন রয়েছে দেখেন, ডেনিমের ভিতরে কিন্তু এটা হচ্ছে বাইকার স্টাইলের ভিতরে হবে। আমার কাছে এই জ্যাকেটটা অনেক ভালো লেগেছে দেখেন, খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন। আর এটার প্রাইসটা হচ্ছে 3000। Hey what's up guys, this is Shopnil and welcome to my channel Shopnil vlog. আজকে চলে আসলাম হচ্ছে উত্তরাতে। অনেকেই বলতেছিলেন ভাইয়া উত্তরা থেকে একটা ব্লগ করুন, সো তাদের জন্য হচ্ছে আজকের আমাদের এই ব্লগটা। তো আজকে যাব হচ্ছে Black Mango ব্র্যান্ডে। তো সেখানে কিন্তু ব্র্যান্ড নিউ অনেক আউটফিট চলে আসছে। সেখানে যেই ধরনের আউটফিটগুলো পাওয়া যাচ্ছে বেশিরভাগই হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, দেন হচ্ছে এক্সপোর্টেড কালেকশন। বাট যারা একটু পশ ভাইবের কালেকশনগুলো খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ব্লগটি। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তো ভাই আপনারা মূলত কি ধরনের প্রোডাক্টগুলো সেল করতেছেন?
আমাদের মেন্সের আইটেম এক্সপোর্ট প্লাস হলো ইম্পোর্ট।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা উইন্টারের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন, যারা এখনো শীতের পোশাক কেনাকাটা করেননি, অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আজকে যে কালেকশনগুলো আছে দেখলেই পছন্দ হয়ে যাবে। তো আজকে যেহেতু ওপেনিং ডে, মানে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, আজকে কিন্তু একটু রাশ বেশি চলতেছে। তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদেরকে কাইন্ডলি বলে দিতেন।
Uttara square shopping mall, Sonargaon Janapath road, sector number 13, দোকান নাম্বার 209, মার্কেটের ফার্স্ট ফ্লোর। মার্কেটের জি আমাদের পেজ আছে, আমাদের পেজের নাম Black Mango.
আপনাদের কি কোনো পেজ আছে? ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে পারচেস করতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আমি যেহেতু বলেছি এখানে উইন্টারের কালেকশনগুলো আছে, যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন সবগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। এখানে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের কিন্তু জ্যাকেটগুলো আছে, সেগুলোই আজকে দেখাবো। যারা প্যাডিং এর ভিতরে যাচ্ছেন প্যাডিং এর ভিতরেও আছে, ব্র্যান্ডের নামগুলো আসলে বলা যাবে না, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
এই পাশে ট্রাউজার। স্বপ্নিল ভাই আপনি দেখা দেন, এখানে তো অনেকগুলো কালেকশন আছে, তো আপনি দেখা দেন।
তো দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাকেটের কালেকশনগুলো রয়েছে। আমি ফার্স্টে দেখিয়ে দিব হচ্ছে ইম্পোর্টেড কালেকশনগুলো, যেগুলো হচ্ছে বাহির থেকে চলে আসছে আমাদের দেখেন।
অনেক সুন্দর একটা জ্যাকেট, যেটা হচ্ছে প্যাডিং এর ভিতরে হবে, কত সুন্দর ফিনিশিং এর ভিতরে হবে। ব্র্যান্ডের নামটা আসলে বলা যাচ্ছে না। আর হুডিটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, আপনারা কিন্তু চাইলে হুডিটা লাগিয়ে পড়তে পারবেন অথবা খুলেও পড়তে পারবেন। এটার ভিতরে কিন্তু কালার আছে আমাদের কাছে। এই কালারটা কিন্তু বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর প্রাইসটা যদি আমরা বলে দিই তাহলে বুঝতে পারবেন, প্রাইসটা হচ্ছে 3550 টাকা। আসলে এটা যেহেতু গ্র্যান্ড ওপেনিং হয়েছে শোরুমটা, এখানে ডিসকাউন্ট চলতেছে, মানে আজকে আসলে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাট ভিডিওটা কিন্তু আমরা আপলোড করবো হচ্ছে 4 থেকে 5 দিন পর, তখন কিন্তু ডিসকাউন্ট থাকবে না। তারপর আপনারা যখন আসবেন বলবেন যে স্বপ্নিল ভাইরা ব্লগ দেখে আসছি, তখন কিন্তু ভাইরা চেষ্টা করবে ডিসকাউন্ট দেওয়ার জন্য। তবে পার্সোনালি কিন্তু আমার কাছে এই জ্যাকেটটা অনেক ভালো লেগেছে। দেখেন খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন। আর এটার প্রাইসটা হচ্ছে 3500 টাকা। তো এগুলোর ভিতরে অনেকগুলো ভেরিয়েশন আছে, আর সবগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো দেখানো হচ্ছে। বিশেষ করে এই জ্যাকেটটাও সুন্দর, আসলে যা দেখতেছি তাই কিন্তু ভালো লাগতেছে। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, আমরা যদি পাশাপাশি রাখি তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে হবে, রেটগুলো কিন্তু সিমিলার থাকবে। হ্যাঁ, তো এখন আরেকটা জ্যাকেট দেখাবো যেটা হচ্ছে সিম্পলের ভিতরে, বন্ডেড ফ্যাব্রিকের ভিতরে হবে, বাট এখানে কিন্তু দুইটা কালার শেডিং আছে। এটাও খুব সুন্দর একটা জ্যাকেট, আর ব্র্যান্ডের নামটা কিন্তু এই পাশে মেনশন করাই আছে। এগুলো সবগুলো হচ্ছে লিমিটেড কালেকশন, সব জায়গায় কিন্তু পাবেন না। যারা মূলত বাহিরের কালেকশনগুলো কিনতে চাচ্ছেন, মানে ইম্পোর্টেড কালেকশনগুলো, তাদের জন্যই হচ্ছে আমাদের এই ধরনের জ্যাকেটগুলো। এবং আমাদের কাছে কিন্তু কিছু চায়না জ্যাকেটের কালেকশনগুলো আছে। কাপড়ের ভিতরে কিন্তু দেখেন একটা টেক্সচার করা আছে, আর কোন ব্র্যান্ডের লোগোটা মেনশন করা আছে আমরা জাস্ট বললাম না, আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন। আর জিপারগুলোও কিন্তু দেখেন হাই কোয়ালিটির ভিতরে হবে। আমার কাছে এই জ্যাকেটটা অনেক ভালো লেগেছে। এটা নিচে যদি আপনারা একটা হোয়াইট কালার টি শার্ট পরেন তাহলে কিন্তু লুকটা অনেক গর্জিয়াস হয়ে যাবে। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে আরেকটি কালার আছে। দুইটা কালার যদি পাশাপাশি রাখি তাহলে কিন্তু কম্পেয়ার করতে পারবেন কোনটা বেটার হবে। দুটা কালারই নাইস, আর রেটটাও সাধ্যের মধ্যে আছে। রেটটা আমি বলে দিচ্ছি, রেটটা কত, সেটা হচ্ছে 4150 টাকা। আর ভাই আপনারা যে প্রাইসটা লাগিয়ে রাখছেন এটা তো 100% ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে 100% ফিক্সড প্রাইস। তারপরে কিন্তু আমাদের এই জ্যাকেটটাও দেখতে পারেন। এ পাশে কিন্তু <laughs> ব্র্যান্ডের নামটা বলা যাচ্ছে না, ব্র্যান্ডের নামগুলো বললে কিন্তু কপিরাইট ইস্যু হবে, তার জন্য। এটাও খুব সুন্দর একটা জ্যাকেট। আসলে আমি অনেক জায়গায় ব্লগ করছি এই শীতের ভিতরে, বাট এই ধরনের জ্যাকেটগুলো কিন্তু আগে পরে কখনো দেখিনি, আর আপনারাও আশা করি দেখেননি। তো যারা কিনতে চান ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। আর প্রতিনিয়ত কিন্তু এখানে কালেকশনগুলো আপডেট হবে। আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং, তারপরে কিন্তু মোটামুটি ভালো কালেকশনগুলো দেখতে পাচ্ছি আমরা আর কি। ইনশাল্লাহ পরবর্তীতে আসলে আরো এর থেকে ভালো কালেকশন দেখবেন। তো যারা একটু ভারী কাপড়ের ভিতরে চাচ্ছেন, উলেন ফ্যাব্রিকের ভিতরে, তারা কিন্তু এই জ্যাকেটটা দেখতে পারেন। আর এই শীতের ভিতরে কিন্তু আমরা যারা ছেলেরা আছি, আমরা কাশ্মীরে যাব অথবা সাজেকে ঘুরতে যাব, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের জ্যাকেটগুলো নিয়ে যেতে পারেন। এগুলো পরলে কিন্তু ঠান্ডা লাগবে না। তো এটাও খুব সুন্দর একটা জ্যাকেট, এটার ভিতরে আরেকটি কালার আছে, এই কালারটাও নাইস। আর এটার রেটটা যদি আমি একটু বলে দিই, এটার রেট হচ্ছে 3690 টাকা। আর সবগুলো হচ্ছে তাদের ব্র্যান্ডের। আসলে এগুলো বাইরে থেকে নিয়ে আসা, জাস্ট প্রাইসটা একটা লাগিয়ে দিছে আর কি। তো দর্শক অনেকেই বলবেন ভাই আমাদেরকে কিছু ডেনিম কালেকশন দেখান। সো আমাদের কাছে কিন্তু ডেনিম জ্যাকেটের প্রচুর কালেকশন রয়েছে। দেখেন ডেনিমের ভিতরে কিন্তু এটা হচ্ছে বাইকার স্টাইলের ভিতরে হবে, দুইটা জিপার দেওয়া আছে। যারা স্লিম আছেন আপনারা কিন্তু এই জিপারে কিন্তু এটা লাগিয়ে পড়তে পারবেন। এটার ভিতরে কালার চলে আসছে আমাদের কাছে তিনটা কালারই নাইস। আমি যদি দেখিয়ে দিই পাশাপাশি, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ কালার, সুরমা টাইপের একটি কালার। এটা হচ্ছে ওয়াশ করা আছে, যার ফলে কিন্তু এগুলা যখন ওয়াশ করবেন তখন কিন্তু রং উঠবে না। এটার ভিতরে আরেকটি আছে লাইট অলিভ কালার। এগুলো সবগুলোই হচ্ছে ডেনিমের ভিতরে যারা ব্ল্যাক কালার চাচ্ছেন বাইকার স্টাইলের ভিতরে, আমাদের কাছে বাইকার স্টাইলের ভিতরে আছে। এপাশে ডিজাইন করা থাকবে, প্রিন্ট থাকবে, দেন হচ্ছে এপাশে জিপারও থাকবে। এটাও খুব সুন্দর, সিম্পলের ভিতরে একটু ফাঙ্কি স্টাইল করা হয়েছে। তারপরে এটার ভিতরে কিন্তু আরেকটি জ্যাকেট রয়েছে যেটা হচ্ছে বাইকার। এগুলা পেয়ে যাবেন অ্যারাউন্ড কত, 2190 টাকার ভিতরে। তো যারা জ্যাকেট কিনবেন, এর পাশাপাশি কিন্তু অনেকেই আছেন যারা মূলত সোয়েট শার্টগুলো খুঁজতেছেন ব্র্যান্ডের ভিতরে, তারা কিন্তু আমাদের এই সোয়েট শার্টটাও দেখতে পারেন। পার্সোনালি কিন্তু আমার কাছে এই সোয়েট শার্টটা অনেক ভালো লেগেছে। ব্র্যান্ডের নামটা বললাম না, আর প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা কিন্তু সাধ্যের মধ্যে আছে, যেটা হচ্ছে 1890। আর এগুলোর সাইজগুলো মেবি হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ হবে। সাইজ প্যাটার্নগুলো আসলে বলতে পারতেছি না, তবে এটাই হবে আর কি। ইনশাল্লাহ আপনারা কল দিলে কিন্তু বাকি যে ডিটেলসগুলো আছে ভাইয়ারা বলে দিবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটার ভিতরে কালার আছে, আমরা কালারগুলো জাস্ট দেখিয়ে দিই। যারা এক কালার হাইনেকগুলো চাচ্ছেন, হ্যাঁ জ্যাকেটের সাথে কিন্তু এক কালারগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লেগেছে। এটা কিন্তু আপনার ব্লেজার দিয়ে পরতে পারবেন, জ্যাকেট দিয়ে পরতে পারবেন, দেন হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালার বলতে পারেন। তারপরে নাইকির এই সোয়েটশার্টটার ভিতরে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। এবং যারা হাইনেকের ভিতরে চাচ্ছেন বা টার্টেল নেক, তারা কিন্তু এটাও দেখতে পারেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সবগুলোই হচ্ছে উইন্টারের পোশাক। তো আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, সবগুলো দেখানো পসিবল না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আইডিয়া দিচ্ছি মূলত আমাদের এখানে কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে। সবগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। বিশেষ করে আমার কাছে কিন্তু এই টার্টেল নেকটা অনেক ভালো লেগেছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে, এপাশে ব্র্যান্ডিং করা আছে। ব্র্যান্ডের নামটা বললাম না, জাস্ট দেখে নিন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা হবে যারা একটু মানে স্টাইলিশের ভিতরে চাচ্ছেন, স্টোনের ফ্লেভার থাকবে, আপনারা কিন্তু আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন। কালারটা খুব সুন্দর সোভার একটি কালার। তো সবগুলো হচ্ছে Black Mango ব্র্যান্ডের। তারপরে হচ্ছে এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন রয়েছে, মানে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যাবে, বাট সবগুলো কিন্তু দেখানো পসিবল না। আমরা চাচ্ছি ভিডিওটা শর্ট করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য Black Mango ব্র্যান্ডে মূলত কি কি ধরনের পোশাকগুলো রয়েছে। এবং যারা হাইনেকের ভিতরে চাচ্ছেন একটু কোয়ালিটিফুল, সো তারা এটা দেখতে পারেন। বাজারে যে হাইনেকগুলো সেল হয় ওইগুলো আর এগুলো কিন্তু অনেক তফাৎ হবে। যখন আপনারা হ্যান্ড ফিল করবেন ফ্যাব্রিকগুলো, তখনই কিন্তু রিয়েলাইজ করতে পারবেন আর কি। তো এটার ভিতরে কিন্তু কালার ছিল, এটা হবে আমাদের আরেকটি কালার। এবং যারা চাচ্ছেন যে একটু স্টাইলিশের ভিতরে, কাটিং সুইং এর ভিতরে, আপনারা কিন্তু আমাদের এই ডিজাইনটাও দেখতে পারেন। এগুলো কিন্তু সিমিলার রেটের ভিতরে থাকবে, অ্যারাউন্ড 2000 টাকা রেঞ্জের ভিতরে আর কি। হ্যাঁ, ভেলভেট ফ্যাব্রিকের ভিতরে হবে, স্টোনের। যারা একটু ফাঙ্কি টাইপের ডিজাইনগুলো পছন্দ করেন, সো তাদের জন্যই হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো। জিপারটা দেখেন, জিপারটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এটা হচ্ছে বাহিরের কালেকশন। তো প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন। আর এটার প্রাইসটা কত আমি একটু বলে দিই, তাহলে আইডিয়া নিতে পারবেন আর কি। যেহেতু এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের, এটা রেট হচ্ছে 2550 টাকা। এগুলা এরকম রেঞ্জের ভিতরেই হবে, 2500 থেকে 3000 টাকা রেঞ্জের ভিতরে। তো জাস্ট ডিজাইনগুলো দেখেন, আর সাইজগুলো হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে পারচেস করতে পারবেন। আর কেউ যদি চান যে আমরা সরাসরি এখানে এসে দেখে কিনবো, হ্যাঁ আপনারা কিন্তু সরাসরি এসে দেখেও কিনতে পারবেন। আমার কাছে কিন্তু এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে সিম্পলের ভিতরে খুবই সুন্দর মানসম্মত কালেকশন, যে কোনো বয়সের মানুষ যে কোনো ওয়েদারে যে কোনো পার্টিতে কিন্তু পড়তে পারবে। তো দর্শক যারা মূলত ওভারকোটগুলো খুঁজছেন আপনাদের জন্য কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন নিয়ে আসছে, যেটা হচ্ছে ওভারকোটের ভিতরে। বর্তমানে সবথেকে ট্রেন্ডি ওভারকোটগুলো হচ্ছে এগুলাই আর কি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে সুইট ভেলভেটের ভিতরে। তো আমাদের কাছে চারটা কালার চলে আসছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে ব্লু কালার, এটা হবে সুইট ভেলভেটের ভিতরে। তারপরে থাকবে আমাদের মেরুন কালার, দেন হবে অলিভ কালার। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর ওভারকোটগুলোর প্রাইস কত করে ভাইয়া?
ওভারকোটগুলোর প্রাইস
প্রাইসটা হচ্ছে 2650 টাকা। তো দর্শক এতক্ষণ তো আপনাদেরকে দেখালাম হচ্ছে ওভারকোট, এখন দেখাবো হচ্ছে হুডি। তো ছেলেরা কিন্তু হুডিটা বেশি আর কি পছন্দ করে থাকে, তো তার জন্য কিন্তু এখানে হুডির অনেকগুলো সেগমেন্ট চলে আসছে। সবগুলো কিন্তু আনকমন টাইপের হবে, বিভিন্ন রকম ডিজাইনে থাকবে, আর রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। পার্সোনালি কিন্তু ব্ল্যাকের ভিতরে আমার কাছে এই হুডিটা অনেক ভালো লেগেছে। দেখেন ডিজাইনটা, কারুকাজটা কিন্তু টোটালি আলাদা থাকবে। আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এই ডিজাইনটা ভাই অস্থির একটা ডিজাইন, দেখেন কত জোস একটা ডিজাইন চলে আসছে। ডস্টিংটা দেখেন কত প্রিমিয়াম, ডস্টিং থেকে শুরু করে এখানে যে কাপড়টা আছে, সুইংগুলো আছে, সবগুলাই কিন্তু ব্যতিক্রম করার চেষ্টা করেছে। তো যারা ট্যুরে যাবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো, অথবা বিভিন্ন পার্টিতে অ্যাটেন্ড করবেন অথবা রেগুলার পরবেন, মানে সবভাবেই কিন্তু আমাদের এই ধরনের হুডিগুলো পরা যাবে। আমরা এখন দ্রুত কালেকশনগুলো দেখিয়ে দিব, যেহেতু আমাদের কালেকশন বেশি। তো দেখেন, আর ভাই আপনারা কি হোলসেলে সেল করে থাকেন এগুলা নাকি রিটেলে?
আমাদের রিটেল।
শুধু রিটেল। আচ্ছা, যারা রিটেলে কিনতে চাচ্ছেন, স্টুডেন্ট ভাই ব্রাদার আছেন উত্তরা অথবা মিরপুরের, সবাই কিন্তু চলে আসবেন তাদের এই শোরুমে। এখানে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। আর না আসতে পারলে তো কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনশটটা মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। ঢাকায় হোম ডেলিভারি চার্জ মেবি 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকার ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। জাস্ট আমাদেরকে সাইজটা মেনশন করে দিবেন আর স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন আপনার কাছে কোন ড্রেসটা পছন্দ হয়েছে, তাহলে কিন্তু ক্রয় করতে পারবেন। তো অনেক টাইপের কিন্তু হুডি আছে, দেখুন। এই যে এটা হবে ব্ল্যাক কালার, সিম্পলের ভিতরে। পার্সোনালি আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে। এই পাশে একটা জিপার আছে, নতুন একটা স্টাইল, তারপরে স্লিভের ভিতরে একটা কাজ করা আছে। ব্ল্যাকের ভিতরে প্রচুর ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না, সবগুলাই আনকমন টাইপের কালেকশন। আর একটা প্রাইস বলে দিই, হ্যাঁ, নয়তো আপনারা আইডিয়া নিতে পারবেন না আর কি। তো কয়েকদিন আগে একটা নরসিংদীতে ব্লগ করেছিলাম, আপনারা বলেছিলেন যে ভাই আপনি প্রাইসটা বলেন না কেন। আসলে ভাই এত পরিমাণে ডিজাইন, এগুলো প্রাইস তো আসলে বলা পসিবল না। ভাই এগুলো প্রাইস কত একটু বলেন তো? প্রাইসটা একটা দেওয়া আছে, হ্যাঁ এটা দেওয়া আছে। যেমন এটার দাম হচ্ছে 2090 টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2090 টাকায়। জিপারটা দেখেন, জিপারটাও কিন্তু আনকমন, সবগুলো হচ্ছে চাইনিজ কালেকশন। মানে এটা মেবি হচ্ছে কাপড়টা বাহিরের আর ফিটিংটা হচ্ছে আমাদের দেশে, যতটুকু আমার মনে হচ্ছে আর কি। কারণ আপনাদের সাথে তো মিথ্যা বলে লাভ নেই, কারণ সবার আগে হচ্ছে আপনারা আগে, দেন হচ্ছে ভাইয়ারা। তো আপনাদের জন্যই কিন্তু আমি এখানে চলে আসলাম এই কালেকশনগুলো নিয়ে। দেখেন কত রকম ডিজাইন রয়েছে। ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার একটু মেনশন করে দিবেন আর কি।
Uttara square shopping mall, Sonargaon Janapath road, sector number 13, দোকান নাম্বার 209, মার্কেটের ফার্স্ট ফ্লোর,
জি ওকে, যেটা হচ্ছে Black Mango. যারা জিপারের ভিতরে চাচ্ছিলেন আর কি নাইকির এই হুডিটা, আপনারা কিন্তু এটাও দেখতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার ভিতরে অনেক কালার আছে, জাস্ট আমরা একটা করে কালার দেখিয়ে দিলাম। ওকে, যারা সলিডের ভিতরে সোয়েটশার্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন সলিডের ভিতরে অনেকগুলো সোয়েটশার্ট চলে আসছে আমাদের কাছে। সবগুলোই কিন্তু আনকমন, আমরা ডিসপ্লে থেকে দেখিয়ে দিব, কারণ এগুলা প্রচুর ওয়েটের ভিতরে হয়, হাতগুলো কিন্তু একদম ধরে যায়। সো তার জন্য এইভাবে দেখিয়ে দিচ্ছি, নিনজা টেকনিক। আর এগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। তো দর্শক যারা কট কাপড়ের ভিতরে শার্টগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটা মনে হচ্ছে কট কাপড়, বাট কট না মনে হয় আর কি। যাই হোক, আপনারা এখানে আসবেন, ধরবেন, দেখবেন, দেন হচ্ছে পারচেস করবেন। বিভিন্ন রকম কিন্তু ডিজাইনগুলো আছে। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন ব্ল্যাকের ভিতরে আছে, ব্লু কালার, এটা কিন্তু কট কাপড়, এটা আমি দেখি বুঝতে পেরেছি। দেন এটাও কিন্তু কট কাপড়ের ভিতরে হবে। কটের কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে। স্লিভে কিন্তু একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালারই নাইস। তো দর্শক আমাদের কাছে কিন্তু দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে। সবগুলো কিন্তু এইভাবে ধরে ধরে দেখানো পসিবল না, এগুলোর ভিতরে অনেক কালার আছে, আমি ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলোই আনকমন। ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে, যেমন এটার ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট আছে, এটার ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট আছে। খুব সুন্দর একটা ডিজাইন, যদি এগুলো পরেন বুঝতে পারবেন কত মানসম্মত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন কত সুন্দর ডিজাইন। আর রেটটা বলে দিচ্ছি একটা, তাহলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। রেট হচ্ছে 799 টাকা। এবং যারা রাউন্ড নেক কালেকশন চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের রাউন্ড নেক কালেকশনগুলো দেখতে পারেন। ব্লেজার, জ্যাকেট, ওভারকোট সবগুলো নিচে কিন্তু পড়তে পারবেন। অনেক ডিজাইনের কিন্তু আমাদের কাছে টি শার্টগুলো আছে, এই যে প্রচুর ডিজাইন, আর সবগুলোর সাইজ হবে। এবং যারা পোলো কালেকশন চাচ্ছেন, পোলোর ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর সেগমেন্ট রয়েছে। আর এগুলোর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। সবগুলো চাইনা, 100% চাইনা কালেকশন, ইম্পোর্টেড কালেকশনগুলো যারা চাচ্ছেন সো তাদের জন্য কিন্তু আমাদের এই ডিজাইনগুলো হিউজ কালেকশন, হিউজ। আর সবগুলোর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। তো যারা স্টুডেন্ট আছেন, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভিতরে ভালো কালেকশনগুলো গ্র্যাব করতে চাচ্ছেন, তাদের জন্যই আমাদের এই কালেকশনগুলো। আমাদের কাছে কিন্তু স্লিভলেস জ্যাকেটগুলোও আছে, দেখেন, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে মেগি হাতা জ্যাকেট। এটার ভিতরে তিনটা ডিজাইন চলে আসছে, তিনটাই নাইস। এতক্ষণ তো আপনারা মানে জ্যাকেট দেখলেন, শার্ট দেখলেন, টি শার্ট দেখলেন, আপনারা কি প্যান্ট কিনবেন না? হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে। দেখেন প্রচুর কিন্তু ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, সবগুলো কখনোই দেখানো পসিবল না যেহেতু প্রচুর ডিজাইন রয়েছে। আমরা জাস্ট দু একটা স্যাম্পল দেখিয়ে দিব। লাইক রকিশের ভিতরে কিন্তু আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। যারা হচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু গ্র্যান্ডিং এর ভিতরে এই প্যান্টগুলো দেখতে পারেন। এবং সিম্পলের ভিতরেও কিন্তু অনেক প্যাটার্নের কিন্তু আমাদের কাছে প্যান্ট রয়েছে। আর প্যান্টগুলোর সাইজ হবে তিনটা করে, তিনটা না, যেটা হচ্ছে 28 থেকে প্রায় 36 পর্যন্ত আর কি, 28 থেকে 36 পর্যন্ত হবে। বড় বড় ব্র্যান্ডের অনেক ওয়াশের ভিতরে থাকবে, লাইট ওয়াশ থাকবে, ডিপ ওয়াশের ভিতরে থাকবে। আর দেখেন ব্র্যান্ডের নামটা বললাম না, এটা হচ্ছে বুঝতে পারবেন। এখানে যেমন ইম্পোর্টেড কালেকশনগুলো রয়েছে, দেন কিন্তু এক্সপোর্টের কালেকশনগুলো রয়েছে, মিক্স কালেকশন রয়েছে। কারণ অনেকেই আছে যারা মূলত এক্সপোর্ট লাভার, তাদের জন্য হচ্ছে এক্সপোর্ট কালেকশনগুলো, আর যারা চাইনা প্যান্টগুলো পরতে পছন্দ করে তাদের জন্য হচ্ছে আমাদের চাইনা প্যান্টের এই সমাহারগুলো। তো আমাদের কাছে কিন্তু শুধুমাত্র ডেনিম প্যান্ট না, আমাদের কাছে কিন্তু জগার্সগুলো আছে, যেটা হচ্ছে আপনারা হুডির সাথে পরতে পারবেন, সোয়েট শার্ট অথবা চাইনা যে জ্যাকেটগুলো আছে ওইগুলোর সাথেও পরতে পারবেন। আর জগার্সগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হয়। আমি নিজেও কিন্তু পার্সোনালি অলওয়েজ জগার্স পরে থাকি। লাইক আমি যেই জগার্সটা পরে আছি এটাকে দেখে মনে হচ্ছে এটা ফর্মাল প্যান্ট, বাট এটা কিন্তু অন কাইন্ড অফ একটা জগার্স। তো এরকম টাইপের কিন্তু অনেক জগার্সের কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে। জগার্সগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 28 থেকে প্রায় 36 পর্যন্ত। এখানে ব্যাগি প্যান্ট রয়েছে, লাইক এটা হচ্ছে ব্যাগি প্যান্ট, এটাও ব্যাগি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছি ব্যাগি প্যান্ট। প্রচুর কালেকশন। তো দর্শক, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এত কালেকশন দেখাতে পারবো না, আগেই বলেছি। তার জন্য কিন্তু আজকের মতো আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো রিফাত ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে আরেকবার বলে দিবেন।
আমাদের এখানে আসার লোকেশন হলো জমজম টাওয়ারটা আছে, এর একটু পিছনে uttara square shopping mall, যেটা সোনারগাঁ জনপথ রোডের দিকে পড়ছে, সেক্টর নাম্বার 13, দোকান নাম্বার 209, মার্কেটের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা।
আচ্ছা, যেটা হচ্ছে Black Mango নামে পরিচিত।
জি, Black Mango
ওকে, আর আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
সপ্তাহে একদম বন্ধ বুধবার।
বুধবার সাপ্তাহিক বন্ধ। ওকে, তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।